হ্যালো ফ্রেন্ডস, আজকে আমি তোমাদেরকে একটা নতুন রেসিপি দেখাবো। তো দেখো কত পেঁয়াজ খোসা ছাড়িয়ে কেটে নিয়েছি। তো এটা দু ফাঁক করে নিয়েছি, এটাকে ভালো করে ধুয়ে নিতে হবে। তো এগুলাকে আমি ভালো করে ধুয়ে নিয়ে এবার কুচু কুচু করে কেটে নিব। খুব মোটাও কাটবো না, আবার পাতলাও পুরো কাটবো না। এই দেখো পেঁয়াজগুলোকে কীরকম কেটেছি, হালকা পাতলা করে কেটেছি। এবার এই পেঁয়াজগুলোকে আমি ভালো করে গ্রেট করে নিব। একেবারে পাতলা করে করে নিতে হবে, একবারে ছোট ছোট দানা কুচু কুচু করে করে নিতে হবে। এতক্ষণে দেখে নিশ্চয়ই বুঝতে পারছো যে ভাবছো পেঁয়াজ, এত পেঁয়াজ কি হবে। তো আজকে আমি তোমাদেরকে মোমো রেসিপি দেখাবো। তো দেখো পেঁয়াজগুলোকে একবারে পাতলা পাতলা করে কেটে নিয়েছি। তো এভাবে আমি বাকি পেঁয়াজগুলো সমস্ত কিছু কেটে নিব। আমার সমস্ত পেঁয়াজগুলো কাটা হয়ে গেছে, পুরো পাতলা পাতলা করে কেটে নিয়েছি, একবারে মিহি দানা যাতে মানে বোঝা যায়। তো হালকা একেবারে ছোট ছোট দানা থাকবে। তো এবার আমি এই পেঁয়াজগুলোকে লবণ মাখিয়ে রেখে দিব। এখানে আমি পাঁচশো মতো পেঁয়াজ নিয়েছি। তো পেঁয়াজ পাঁচশো পেঁয়াজকে আমি কুচু কুচু করে কেটে নিয়েছি। এতে আমি পরিমাণ মতো লবণ দিয়ে দিচ্ছি। এখানে আমি দু চামচ মতো লবণ দিলাম। তো এটাকে আমি ভালো করে মাখিয়ে নিব, তো ভালো যাতে সমস্ত পেঁয়াজের সাথে লবণটা লেগে যায়। তো আমি দেখতে পাচ্ছ ভালো করে মাখিয়ে নিয়ে এটা আমি কুড়ি মিনিটের জন্য রেখে দিলাম। তো এইদিকে আমি এখানে চিকেনটা নিয়ে নিয়েছি। এখানে সমস্ত চিকেনটা কিমা করে আছে, এখানে আড়াইশো মতো চিকেন আছে। তো এই চিকেনটাকে কিমা করে নিয়ে আসা হয়েছে বাজার থেকে। তো এগুলাকে আমি ধুয়ে নিব। আর এখানে ওই কুড়ি মিনিট পরে পেঁয়াজগুলোকে আমি ভালো করে জলটা চিপড়ে নিব। তাই একটা ভালো কাপড় নিয়েছি, সুতির কাপড়। তো এটা দিয়ে আমি ভালো করে জলগুলো ঝরিয়ে নিচ্ছি। দেখো কত জল বেরিয়েছে। তো এরকম জলটা বের করে নিলে মোমোর টেস্টটাও দারুণ হয়। আর এখানে পেঁয়াজ কাটতে কাটতে দেখতে পেলাম বিড়াল এসছে। তো বিড়ালকে একটু মাছের ওই মাথাগুলো দিলাম, তো ও খাচ্ছে। আর এইদিকে আমি পেঁয়াজের জলটা বের করে নিয়েছি। দেখো কতটা শুকনো শুকনো হয়েছে, হাত দিয়ে ছড়িয়ে দেখাচ্ছি। তো এরকম শুকনো শুকনো হলে মোমোর টেস্টটাও দারুণ হয়। এবার আমি বাকি পেঁয়াজগুলোও রস বের করে নেব। এবার পেঁয়াজের রস বের করে নিয়েছি, তাতে আমি চিকেনের কিমাগুলো দিয়ে দিলাম। তো সমস্ত চিকেনের কিমাটা ভালো করে দিয়ে দিব। কিমাটা দেওয়ার পরে যা যা মশলা লাগবে একে একে আমি দিয়ে দিচ্ছি। দেখো পরিমাণ মতো লবণ দিচ্ছি, কারণ পেঁয়াজে আমি লবণ দিয়েছিলাম, সেরকম পরিমাণ মতো এখানে লবণ দিতে হবে। তো এখানে আমি লবণটা দিয়েছি, তাতে দিব ভিনিগার। তো আমি এখানে এক চামচ মতো, মানে ওই ছিপিতে এক ছিপি ভিনিগার নিয়েছি। আর নিয়ে নিব সয়া সস। সয়া সসও আমি নিয়ে নিব এখানে দু ছিপি মতো। তো এক ছিপি দিলাম, তো আর এক ছিপি দিয়ে দিব। এটা তোমরা চামচেও হিসাব করতে পারো। তো আমার কাছে ওই বোতলের ছিপিটা দিয়েই আমি মেপে দিচ্ছি। আর এখানে দিয়ে দিলাম গরম মশলার গুঁড়ো। তো গরম মশলার গুঁড়োটা দিলে খুবই টেস্টি হয় খেতে। আর দিব চিকেন মশলা। তো একে একে মশলাগুলো আমি সমস্ত কিছু দিয়ে দিয়েছি। এখানে আমি গরম মশলা, চিকেন মশলা ইউজ করলাম। আর তোমরা মিট মশলাও দিতে পারো, খুবই টেস্টি হয়। আর দিয়ে দিলাম আদা রসুন পেস্ট। এবার আমি সমস্ত মশলাগুলো দিয়ে দিয়েছি, এটাকে ভালো করে আমি মিশিয়ে নিব। তার সাথে আমি দিয়ে দিলাম একটু সাদা তেল। তো দেখো এটাকে আমি ভালো করে, যাতে সমস্ত মশলাগুলো একে অপরের সাথে মিশে যায়, তো আমি ভালো করে মাখিয়ে নিচ্ছি। তো ভালো করে মাখিয়ে এটাকে আমি কিছুক্ষণের জন্য রেখে দিব।
আমার সমস্ত মশলাগুলো মাখানো হয়ে গেছে, এটা আমি আধা ঘন্টার জন্য রেখে দিব। তো ততক্ষণে আমি মোমোর সাথে যে চাটনিটা খাওয়া হয় তো ওই চাটনিটা বানাতে চলে এসেছি। তো দেখো এখানে আমি বড় বড় তিনটে টমেটো নিয়েছি আর অনেকগুলো শুকনো লঙ্কা নিয়েছি। তো এগুলাকে আমি জলে ভিজিয়ে দিয়েছি। এবার এগুলাকে আমি সেদ্ধ করে নেব। তো গ্যাস জ্বালিয়ে এটাকে আমি দশ মিনিটের জন্য সেদ্ধ করে নিব। সমস্ত মশলাগুলো সেদ্ধ হয়ে গেছে। এখন আমি ঠান্ডা হওয়ার পরে টমেটোর খোসাগুলো ছাড়িয়ে নিচ্ছি। তো দেখো টমেটো আর শুকনো লঙ্কাগুলো আমি মিক্সিতে দিয়ে দিলাম ওগুলো বাটার জন্য। আর এখানে আমি কড়াইতে তেল দিয়ে দিচ্ছি। তো বেশি পরিমাণে তেল লাগবে না, তো যেরকম তোমরা চাটনি করবে সেরকম অল্প পরিমাণে তেল দেবে। আর এখানে আমি পেঁয়াজ কুচি করে রেখেছি আর ওই আদা রসুন কুচো কুচো করে রেখেছি। তো আদা রসুনটা আমি আগে দিয়ে দিলাম তেলে। এটাকে আমি ভালো করে ভেজে নিব যাতে ওই রসুন আদার গন্ধটা না থাকে, ঝাঁঝালো গন্ধটা। তো এটাকে আমি ভালো করে তেলে নেড়ে নিচ্ছি। রসুনের হালকা কাঁচা গন্ধটা চলে গেলে এতে আমি দিয়ে দেবো পেঁয়াজ। তো আমি পেঁয়াজগুলো যে কুচি করে রেখেছি তো সমস্ত পেঁয়াজগুলো দিয়ে দিচ্ছি। তো এটাকে আমি ভালো ভালো করে মশলার সাথে মানে তেলের সাথে ভেজে নিব। আদা রসুন এবং পেঁয়াজটা যাতে হালকা ভাজা ভাজা হয়ে যায় আর নরমও হয়ে যায়। তো আমি তার জন্য একটু দিয়ে দিলাম লবণ। তো বেশি লবণ দেইনি, তো পরিমাণ মতো লবণ দিতে হবে। এখানে আমি এক চামচ মতো লবণ দিয়েছি। তো এবার আমি ভালো করে পেঁয়াজ আর ওই আদা রসুনটাকে ভালো করে ভেজে নিয়েছি। তো দেখো কত সুন্দর কালারটা এসছে আর খুব নরমও হয়ে গেছে, দেখে বুঝতে পারছো। এবার আমি দিয়ে দিব ওই টমেটো আর লঙ্কার পেস্টটা, এটাকে আমি ভালো করে দিয়ে দিব। এবার এটাকে আমি ভালো করে কষিয়ে নিচ্ছি মশলার সাথে, যাতে টমেটোর গন্ধটা না থাকে। তো ভালো করে মেশানোর পরে এতে আমি দিয়ে দিলাম অল্প পরিমাণে জল আর দিয়ে দিলাম এখানে সয়া সস। এখানে আমি দু চামচ মতো সয়া সস দিয়েছি আর দিলাম ভিনিগার। তো এটাকেও আমি ভালো করে দেখো এটাকেও ভালো করে আমি কষিয়ে নিব যাতে টমেটো সস মানে টমেটো আর সয়া সস আর ভিনিগার যাতে ভালো করে মিশে যায়। আর কালারটাও কত সুন্দর এসছে দেখো, আর তেলও ছেড়ে দিয়েছে মশলা থেকে। এবার আমি দিয়ে দেবো একটু টমেটো সস। টমেটো সস দিলে খেতে দারুণ লাগে আর চাটনিটাও দারুণ লাগে। তো আমি এখানে ভালো করে সমস্ত মশলাগুলো কষিয়ে নিচ্ছি আর লাস্টে দিব চিনি। তো এখানে হালকা হালকা টক মিষ্টি থাকবে, তাই আমি অল্প পরিমাণে চিনি দিয়েছি। এবার এগুলাকে আমি ভালো করে কষিয়ে নিব। আমার ভালো করে কষানো হয়ে গেছে সমস্ত মশলা আর আমার মোমোর জন্য চাটনিও পুরোপুরি কমপ্লিট। তো দেখো কত সুন্দর কালার এসছে আর টেস্টি হয় খেতে। তো এখন আমি মোমোর বানানোর জন্য এখানে ময়দা নিয়ে নিচ্ছি। এখানে আমি আড়াইশো মতো ময়দা নিচ্ছি। তো আমি দু কাপ মানে এখানে বাটিতে দু বাটি মানে আড়াইশো ময়দা, এটাকে আমি ভালো করে মাখিয়ে নিব। এতে আমি দিয়ে দিলাম পরিমাণ মতো লবণ। তো এতে আমি আর অন্য কিছু দিব না, এটাকে ভালো করে অল্প অল্প জল দিয়ে একটু শক্ত ডো থাকবে তো সেরকম আমি মেখে নিব। তো দেখো কীরকম শক্ত ডো হয়েছে, পুরোপুরি লুচি বা আমরা যেরকম পরোটা করি ওরকম পাতলা করব না, একটু শক্ত ডো থাকবে। আর তাতে দিয়ে দেবো অল্প তেল। তো তেলটা দিয়ে আমি ভালো করে দশ মিনিটের জন্য মাখিয়ে রেখে দিব। এবার দেখো দশ মিনিট পরে আমি এখানে ছোট ছোট লেচি কেটে নিয়েছি। একবারে ছোট ছোট লেচি কেটে এটাকে আমি রেখে দিলাম। সমস্ত লেচিগুলো কেটে কতগুলো লেচি হয়েছে দেখতে পাচ্ছ, এখানে আমার প্রায় পঞ্চাশ পিস মতো মোমো হবে। লেচিগুলোর উপরে একটু ময়দা ছড়িয়ে কিছুক্ষণের জন্য রেখে দিলাম। তো এদিকে আমি লেচিগুলা বেলে নিচ্ছি। দেখো কত ছোট ছোট লেচি, আর একেবারে ছোট ছোট মোমো হবে, কিন্তু ফুললে বা ভাপানো হলে খুবই বড় বড় হয়। আর পুরটাও দিচ্ছি বেশি বেশি করে, তো ভর্তি ভর্তি পুর দিয়ে তো দেখো আমি মোমোর শেপ দিয়ে দিচ্ছি সমস্ত মোমোগুলা। তো এরকম আমি একে একে সমস্ত লেচিগুলো বেলে নিয়ে এক একটা মোমো আমি এরকম পুর ভরে শেপ দিয়ে নিচ্ছি। একে একে সমস্ত মোমোগুলো আমি এরকম বানিয়ে নিচ্ছি। তো দেখো কত সুন্দর ডিজাইনটা হয়েছে। তো এখানে আমি সমস্ত মোমোগুলা ডিজাইন করে এখানে থালাতে সাজিয়ে রেখে দিচ্ছি। এবার একে একে আমি সমস্ত মোমোগুলা করে নিচ্ছি। তো কত মোমো হয়েছে আমি তোমাদেরকে দেখাচ্ছি। দেখো আমি এতগুলো মোমো করেছি, অনেকগুলো মোমো হয়েছে, তোমাদেরকে বলেছিলাম প্রায় পঞ্চাশ পিস মতো হবে। আমার সমস্ত মোমো রেডি হয়ে গেছে। এবার স্টিমে দিয়ে এটাকে ভালো করে ভাপিয়ে নিব। তো এখানে স্টিমটা নিয়েছি, আর এখানে ভালো করে সাদা তেল দিয়ে চারিদিকে তেলটাকে ছড়িয়ে দিচ্ছি যাতে মোমোটা না লেগে যায়। এখানে আমি ভালো করে চারিদিকে তেলটা দিয়ে দিলাম। এবার একে একে আমি মোমোগুলাকে সাজিয়ে নিব। একটু ফাঁকা ফাঁকা দিয়ে সাজাতে হবে, কারণ মোমোগুলা ভাপানো হলে তারপরে একটু ফোলে। তাই দেখো আমি কীরকম ফাঁকা ফাঁকা করে সাজিয়ে নিয়েছি। এবার আমি এগুলাকে গ্যাসে দিয়ে দিব। এটা প্রায় তিরিশ মিনিট মতো ভাপাতে হবে। এখানে তিরিশ মিনিটের জন্য আমি ভাপাতে দিয়ে দিলাম। দেখো কত সুন্দর মোমোটা হয়েছে, কত সুন্দর ফুলেছে, আর কালারটাও কত সুন্দর হয়েছে, আর খুব টেস্টিও হয়। তোমরা এরকম বাড়িতে বানিয়ে খাবে আর আমাকে জানাবে কমেন্টে যে কেমন হয়েছে। তো দেখো চারিদিকটা কীরকম হয়েছে, সুন্দর পাতলা পাতলাও হয়েছে আর খুবই টেস্টিও হয়। তো এরকম আমি মোমোগুলো সমস্ত কিছু বানিয়ে নিয়েছি। তো এরকম ভিডিও পেতে তোমরা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবে। আর তোমরা কি কি রেসিপি দেখতে চাও তো তোমরা কমেন্টে জানাবে, আমি তোমাদেরকে সেরকম রেসিপি করে দেখাবো। আর দেখো এখানে আমি একটা মোমো তোমাদেরকে ছিঁড়ে দেখাচ্ছি কতটা পুর ভর্তি আর কতটা সুন্দর হয়েছে দেখতে। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই, আবার নতুন ভিডিও নিয়ে তোমাদের সাথে দেখা হবে।